আসসালামু আলাইকুম। এইচএসসির ফল প্রকাশ হচ্ছে আগামী 16 অক্টোবর বৃহস্পতিবার। 9 অক্টোবর 2025-এর 2টা 44 মিনিটের নিউজ the daily campus বিষয়টা নিশ্চিত করেছে এবং এই বিষয়টা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরাই ওদেরকে বলছে আর কি। তো এখনও অফিসিয়াল নোটিশ ওরা দেয় নাই শিক্ষা বোর্ড থেকে, তবে 16 অক্টোবর প্রকাশ হচ্ছে, এটা মোটামুটি 100%ই শিওর। 16 অক্টোবর কয়টা দিবে এখনও আমরা জানি না। সো আপাতত 16 অক্টোবর দিবে তোমাদের রেজাল্ট, সেটা আমরা নিশ্চিত। সো দেখো ওরা কী বলছে, চলতি বছরের এইচএসসি সমান পরীক্ষার ফলাফল আগামী 16 অক্টোবর প্রকাশের বিষয়ে একমত পোষণ করেছেন শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা। অর্থাৎ সকল বোর্ডের শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের কথা বলা হচ্ছে এখানে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভায় প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেন তারা। বৃহস্পতিবার দুপুর 2:30টার দিকে সভায় উপস্থিত একটি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান the daily ক্যাম্পাসকে তথ্য নিশ্চিত করেছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে তিনি বলেন, চলতি বছরের এইচএসসি পরীক্ষার ফল আগামী 16 অক্টোবর প্রকাশের বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানো হবে। অর্থাৎ 16 অক্টোবর যে প্রকাশ হবে সেটা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে তারা প্রস্তাব দিবে, তারপর তারা যখন অনুমোদন দিবে তখন একযুগে সকল বোর্ডের ফলাফল প্রকাশ করা হবে। এখন 17-18 তারিখ হচ্ছে শুক্র এবং শনিবার। সো যদি 16 তারিখ না প্রকাশ করে 19 তারিখ প্রকাশ করতে হবে। সো তারা 16 তারিখই রেজাল্টটা প্রকাশ করে দিবে এবারের, কারণ 60 দিনের মধ্যে দিতে হয়। সো 19 তারিখ তোমাদের পরীক্ষা শেষ হয়েছিল, যদি 19 তারিখ রেজাল্ট দেয় সেক্ষেত্রে 60 দিনের মধ্যে আর দেওয়া হবে না রেজাল্টটা, একদম বরাবর 60 দিনের মধ্যে পড়ে যায় আর কি। সো রেজাল্টটা 16 অক্টোবরই দিবে তোমাদের। সো এখানে জাস্ট বলছে 12 লাখের উপরে অংশগ্রহণ করে 11টি শিক্ষা বোর্ডের অধীনে এবং সারা দেশে টোটাল 2797টি কেন্দ্রে পরীক্ষা হয়। সো এখানে তোমাদের রেজাল্টটা 16 অক্টোবর দেবে। তোমরা রেজাল্ট কীভাবে দেখবা খুবই কম সময়ে, খুবই তাড়াতাড়ি, সেটা নিয়ে সামনে ভিডিও দিব আমরা। সো তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এবং এই নিউজটা এটা একদম ফাইনাল নিউজই বলা যেতে পারে, একদম জেনুইন নিউজ। তোমরা এই খবরটা তোমাদের ফ্রেন্ডসদের কাছে বিভিন্ন গ্রুপে কিংবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে তোমরা শেয়ার করে দিও, যেন তারা দেখতে পারে। ভিডিওতে ভালো লাগলে লাইক করবে এবং কমেন্টে তোমার মন্তব্য জানাবা যে তোমার পরীক্ষা কেমন হয়েছে, তুমি কোন রেজাল্টে আশা করছো। আমি আশা করি তোমরা সকলের জন্য দোয়া করবে, সবার জন্য আশানুরূপ রেজাল্ট আসে এবং আশানুরূপের জন্য চেয়ে যেন বেস্ট রেজাল্ট আসে সেটারও তোমরা দোয়া করবা। আজকের মধ্যে পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর রেজাল্ট কিন্তু 16 অক্টোবর, 16 অক্টোবর সবাই প্রস্তুতি নিয়ে রাখো রেজাল্টটা দেখার মতো মানসিকতা নিয়ে আর কি। আল্লাহ হাফিজ।